হবে মানে দশ ফুট, আর উপরে ঘর হবে আঠারো ফুট। তাহলে ওই জায়গায় কোন একটা শুরু করলে এই পর্যন্ত যাবে না সর্বোচ্চ।
তাই এই গাছের পুবির পাশে এটা গাছের পুবির পাশে শোন তো, গাছের পুবির পাশে দিলি ওদিকেও আগে যাবে বড় গাছ, এদিকেও আগে আসবে।
হয়তো সর্বোচ্চ সিঁড়ি।
তাহলে এই তাল গাছের আর ওই গাছের মাঝে এসে দাঁড়াবে।
এখানেই ঠিক হবে না,
হবে না কাকা?
এই তো এই জায়গায় হবে।
কাকা কি করছো কি? ওই যে কাকু এসেছে, কাকুর সকালে দেখিলাম তো।
ছবি দিয়ে না।
কাজে কাকু, কাজের সময় সব ধরনের ছবি গ্রহণযোগ্যতা আছে। হুম। না, ওটা ওই টান বাঁধা।
বাবু আমি বলছিলাম একটা কথা, বলছিলাম যে এখানে তো পাড় ভেঙে গেছে, ওই তাল গাছ আর ওই তাল গাছ বরাবর
এই যে শ্মশানে সেই ওই ঘাটের উদ্বোধন কথা সেটা একটু আইলাম, সেটা
তাহলে এখানে যে বসার যে ঘরটা থাকবে সিঁড়ির মাথায়, সেটা এই পর্যন্ত তো সীমাবদ্ধ হয়ে যাবে, ঢুকবে না।
এদিকে আর ঢুকবে না।
আর যদি আমরা এখান থেকে শুরু করি তাহলে ঘরটা কিন্তু আরো ভিতরে চলে যাবে, মাঠের ভিতরে চলে যাবে,
আচ্ছা, দোকানে আসা
মাঠটা একটু মানে যাবে।
মাঠটাই হয়ে যাবে। আর এই যেহেতু ভেঙে গেছে এখানে তো মাটি দিতেই হবে। আমরা যদি কারো সমস্যা না থাকে, মতের বিরোধী না হয়, তাহলে ওই তাল গাছ বরাবর ওর পরের থেকে শুরু করলে পাইলিং থাকবে, ওই যে গেটে দেওয়া এইখানে যে অরিজিনাল মাটি, এখানেও তো বাতাসে আরো ঢেউ লাগবে, ভাঙবে যদি পাইলিং না হয়।
ও এনতে মাটি দিয়ে এনে গার্ড করতে গেলে সে ওই মাটি দিয়ে দিতে গেলে টাকা হয়ে যাবে না।
তলে গেঁথে দেওয়ার কথা
ওই তাল গাছের এই বরাবর।
না, ওটা পাইলিং এখন হবে কা, শুধু গাঁট হয়ে পড়ে থাকবে, পরে ওরা জুড়ে নেবে।
এটা আর কি আমার কাছে মনে হচ্ছে
না, ওই ওই ওইটাই ভালো হবে। তা ওই গেটে না, ওইতে অমনি যেটা ছোটটা ঢালাই দিতে হবে, দিয়ে তারই পরে গেছে।
না, ঢালাই তো তলে ঢালাই হবে, বেশ ঢালাই হবে, ওই নকশাতেই আছে, বেশ ঢালাই আছে। তারপরে
কয় সিঁড়ি হবে মিস্ত্রি? কয় সিঁড়ি হবে?
দশ ধাপ হবে।
বারো ফুট, সাড়ে বারো ফুট লম্বা হবে।
সে ডিজাইনটা দেখলে বোঝা যায় তো।
আমি সাড়ে বারো ফুট কোনো কথা না, কথা হচ্ছে এখানে ডিপ কোথা থেকে আসবো, তলে খুঁজে করে করবো না এই যে অবস্থা?
না, তলে তো
না, এই যে
আমি দেখেছি ডায়াগ্রাম, দেখেছি ডায়াগ্রাম দেখেছি। আমার সেখানে লাগবে কয় ফুট, ও তো ডায়াগ্রাম বারো ফিট দিয়েছে। আমার যদি আট ফুট লাগে, আট ধাপ লাগে, আট ধাপ হবে, দশ ধাপ হলে দশ ধাপ হবে।
এখানে দশ
মিস্ত্রি আপনার ভিতরে নিয়ে আসেন দিন।
সেইটা বলতেছি আমার আসলে
আমি সেটা বলছিলাম যে ডায়াগ্রাম দশ ধাপে দেওয়া আছে।
দিতে কয় ফুট লাগে?
ডিপ ভিতরে কয় ফিট?
মাটি যখনই ভালো মাটি পাবে।
আবার এই জায়গায় যে ফ্লোরটা সের থেকে অন্তত দুই ফুট উঁচু না হলে মাটি ভরাট করলে আবার তো সিঁড়ি মাটির তলে চলে যাবে। সেই হিসেবে এখান থেকে একটু উঁচু করা উচিত আমি মনে করি।
পরবর্তী খনন হতে পারে, এই জন্য তো আরো তলে দেওয়া উচিত।
অবশ্যই তো যাবে, তারপর যদি মাটি ভালো না হয় তা আরো ভালো লাগবে।
ছয় ফুট গেলেন, ছয় ফুট গেলেন, তো ছয় ফুট থেকে ওই ছয় ফুট আর উপরে কয় ফুট আসছে?
ছয় ফিট পাঁচ ইঞ্চি।
আমি তা বলি সিঁড়ির ধাপ ওই ছয় ফুট, ছয় ফুট ভিতর থেকে আসলাম সিঁড়ি দিয়ে, আর উপরে কয় ফুট আসছে, কয় সিঁড়ি আসছে?
দশটা হবে আমাদের ধাপ।
আমি একটু দেখছি।
আমি বলতেছি কি, এই যে এখানে সিঁড়িতে
না দুই মিনিট দুই মিনিট আমি বলেছি,
এই যে সিঁড়িতে আপনার বারো বারো ফিট দশ ইঞ্চি দিয়েছে, তাই তো? বারো ফিট দশ ইঞ্চি ওই সিঁড়িতে। এখন আমি মনে করেন যে আমি মোটে তলে যাবো না, এখান থেকে গাড়ি উঠবো, তাহলে কয়টা লাগে? ছটা লাগে না? আগে বুঝে নিন, ছটা লাগে না?
গভীর করতে হবে।
এবার আমি গভীরে গেলাম ছয় ফিট, তাহলে ওই ছয়টা আর এই ছয়টা বারোটা, বারোটা আসলে এখানে উঁচু হবে, হ্যাঁ সেইটা সেইটা
উঁচু তো হবে।
ওইটা মিলাইয়েই তো করতে হবে, ওইটা মিলাইয়ে
সেইটা
ওটা তো কাকু ওনারা বলেছিলেন, কাকু বলেছিল আপনার পিলারের উচ্চতা আমি যা দিছি তার চেয়ে কম বেশি হতে পারে,
তোমার
জায়গা বেশি।
এটা যে লেভেলে দিলে আপনার সুবিধা হয় আপনি সেই লেভেলটাই
আর ও মনিরা যেটা বলতেছে যে ওই ওই যে সোজা ঘাটের ক্ষেত্রে কিন্তু ওই এই যে ঘাট করতেছি না, এই ঘাটের সাইড, এই মূল গেট ঘাটের থেকে আসবে সাইড, তুমি যত ওই দিকে যাও ও বান্ধিয়ে রাখা যায় না, রয়ে যায়। কিন্তু এই যে উপরে যে ধাপ হবে, এই ধাপের সাথে সাইড বান্ডিং হবে। এখন তুমি তো ওই দিকে করো, তাহলে বেশি জায়গা বানতে হবে তোমার,
হুম, এইটুকু জায়গা বানতে হবে,
বেশি জায়গা বানতে হবে না। আর যদি তুমি কমের মধ্যে করো তাহলে কম জায়গা বানতে হবে।
বারো ফিট জায়গা যা নেবেন দূরে গেলে দূরে বেশি।
হ্যাঁ সেই কথা বলছি। তাহলে এই এই জন্যই এই গাছ মাটি যাতে ভেঙে না যায়, আর গাছ মাটিতে ছাড়া জিনিস রাখা যায় না।
না না, পাইলিং করা মাটি
জল গাছ মাটি থেকে যদি সরে যায় সেই সিঁড়ি রাখা যাবে না। সেই জন্য এই যে গাছ, এই গাছের এই পাশে এই পাশ ফেলে ইও বসার জায়গাটাকে এই দিক হোক, আর ওই গাছের থেকে দুই ফিট সরাই দিয়ে সিঁড়ি দিয়ে।
বসার জায়গা,
আবার এই জায়গায় সামনেরটা কোণে দেবেন, সেই জায়গাটা গোজা মারে, আবার ভিতরেরটা মাপ
সেটা না মানে বুঝতে পারছিস?
আগে সিঁড়িটা করো দিয়ে উঁচু হয়ে গেছে, যা করতে সেটা পরে করা যাবে না। সুযোগ আগে আছে সিঁড়ি কোনতে কোনটুকানি হবে
শুরু হবে সিঁড়ি।
ওই তো, সেটা কোথা থেকে শুরু হবে? এই গাছ থেকে,
এই গাছের থেকে দুই ফিট সরাই দাও,
ওই গাছের থেকে দুই ফিট সরাই মানে সেই জায়গায় পৌঁছে যাবে।
তাহলে তো সেই জায়গায়
এই এইদিকে কোন পর্যন্ত আসবে সেইখান থেকে মাপ, এর কোন সেইখান
হ্যাঁ, এটাও কথা যে ঘরে কোন পর্যন্ত শেষ হবে, তারপরে
এনতে মাপ, ঘরের মাপটা দিয়ে দিলে এই সিঁড়িটা চলে যাচ্ছে। তাহলে বারোটা হলে বারোটা।
এরকম এরকম নাম দেন।
এটা হচ্ছে কাকু দশ ফিট বারো ফিট দশ ইঞ্চি।
বসার জায়গা যে জায়গায় শেষ হবে, আগে
বারো ফিট বাই আঠারো
বারো আঠারো বসার জায়গা যেখানে শেষ হবে সেই জায়গাতে ঘর ওদিকে যায়, সিঁড়িতে যায় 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 আগে এই পর্যন্ত কত দূর আসবা সেটা নিতে হবে। আচ্ছা, সেই বারো ফিটের শেষ এখানে বারো ফিটের শেষটা কোন জায়গায়? সেই জায়গায়
এটা আছে এরকম।
এই তোর তো নিচে
না না নিচে জাতীয় অনেক।
এখানে শেষ কোন জায়গায়? সেই জায়গায়
এই দুটো আগে দেখতে
আচ্ছা এই সন্তু, সন্তু যে জায়গায় ঘাট আছে পিলার দুটো, পিলার দুটোর মাঝখান দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথনি উঠে আসতেছে, তাহলে সেটা তো একটা প্রোটেকশন হয়ে যাচ্ছে। প্রোটেকশনেতে এবার তাহলে এই জায়গায় যদি হয় তাহলে খুঁজতে আসছে কোন
দশ ইঞ্চি কাকু, বারো ফিট দশ ইঞ্চি।
ফিট দশ ইঞ্চি দেবেন।
তেরো ফিট দশ ইঞ্চি। হ্যাঁ, তাহলে তেরো ফিট দশ ইঞ্চি।
এই নিচের বেস, এই সিঁড়ি, এই পিলার উঠলো, এখান থেকে কিন্তু সিঁড়ি উঠতেছে।
বলেছে কাকু যে এই পিলারের তোমার সিঁড়ি শুরু হবে, তাহলে এইটুকু আসে তারপরে শুরু হবে। ওইটা কিন্তু খেয়াল করে সামনে একটু এগোয় আসবে, আসে তারপরে কিন্তু
সামনে গেছে, আর এখন এইখান থেকে এই পর্যন্ত কয় ফিট?
ওই ওইখান থেকে ওই পর্যন্ত দিয়েছে বারো ফিট।
ওই তো, তাহলে ওই সেই জায়গা থেকে বারো ফিট।
হ্যাঁ, বারো ফিট এইদিকে আসবে।
ওইখানে যে জায়গা করতো সেখান থেকে বারো ফিট।
এই এই আছে ওই যে গেছে ওই এই এবার নিজে আর কি নাম্বার
আর একটু না দিলে আসছে।
উপর দিকে আসো, নিচে নামে না।
ঘাট ওই পর্যন্ত থাকবে।
ও তো কাদা লাগিয়ে যাবো তো, আর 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 দুই তাপ বাড়ায় না।
পশ্চিম দিকে একটু সরাই দাও।
লম্বা হলে না লাগাইতে গেল আমার কাছে মনে আছে।
হ্যাঁ?
পুকুরের মধ্যে যাবে না,
পুকুরের মধ্যে তো যা গেল না তো।
আমি নিচে বলছি কি কাকু,
সিঁড়ি আছে ওই সেই সিঁড়ি পরে থেকে গেছে, মাটির পরে থেকে গেছে।
সিঁড়ি শুরু হবে, সিঁড়ি কিন্তু আমাদের এই পিলারের থেকে শুরু হবে না।
সিঁড়ি তারপরে
আমি বলি অন্তত পিলারের থেকে এক দেড় ফুট বা দুই ফুট এই পাশে সিঁড়ি, একটা ধাপের নিচের থেকে সিঁড়ি শুরু হবে।
শুরু আছে ওই যে বারো লিখা ওই জায়গায়।
এই ধরো বারো, এখান থেকে শুরু হবে।
ওই জায়গায়
না, ওইটা ওইটা তোমার পিলার হচ্ছে কাকু। এইটুকু আসে তারপরে এই এই সুতো আসে এইখান থেকে সিঁড়ি যাবে।
একটা এক ফুট কম আছে।
ওই যে সে এক ফুট কম দিয়ে বারো ফিট দশ ইঞ্চি দিলে, ঠিক আছে, এই বারো ফিট দশ ইঞ্চি দিলে তাহলে সেই সুতা পিলার দিলে তাহলে তোমার এই সব সেই কথাই ঠিক থাকতেছে আমার।
তেরো ফুট দশ ইঞ্চি ধরো, ধরো
তেরো ফুট দশ ইঞ্চি।
ওই তেরো ফুট দশ ইঞ্চি তাই বারো ফুট।
এই জায়গাটা ফুটে
এইদিকে টক ওই দাও, এইদিকে
ওদিকে দাদা ওই পর্যন্ত দিবানি।
ওদিকে পরে, ওদিকে পরে, এখান থেকে ওইটা পরের থেকে মাপ ধরতে হবে।
আমরা আগে মাপিয়ে দেখে নিই। এই দিলাম।
এইদিকে যাবে, ওইটা হচ্ছে শুরু
ধরো এই
আপনি টেপটা সেভ করেন।
এবারে মার।
তেরো ফুট দশ, এইবার আমার
জায়গায় না, ওই জায়গায় না দেন, এক ফিট লিখা আছে।
এই দেখো এক ফিট লেখা আছে জানো, ওই জায়গায় মার, এই সরিয়ে এসে।
এক ফিট লিখা আছে।
ওই যে কালো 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 ওই কালো ওই হ্যাঁ
ওইটা ওই যে এক লেখা আছে, ওই ওই ওই
নাম্বার দে, শুধু সুইচে টানা, সুইচে টানাটা নিয়ে দাও, টান টান
টান টান ধরো তো, এ ফিটি আসলাম
আচ্ছা।
আর এখান থেকে কয় ফিটের দিকে?
এবার ওইখান থেকে বারো ফিট কাকু,
সেটাই তো বলছিলাম,
বারো ফিট যাবে।
এদিকে মাথার ভিতরে মেলা চলে যাবে।
বারো ফিট আঠারো ফিট
না, ওইটা আছে বারো ফিট, আর আড়াই আট
বারো ফিট যাওয়া যাবে না।
বারো ফুট হয়ে যেতে বারো ফুট।
এখন তেরোই ধরতে হবে আপনার। আমি ধরছি।
নকশা নকশা নাই, স্থানকাল পাত্রের মধ্যে
চেঞ্জ হবে, কম বেশ হবে।
না, ওটা তো বেশি না, কম বেশি যায়নি কিন্তু। ওইদিকে বারো ফুট মানে বেশি না, ওই যে পর্যন্ত গেছে ও পর্যন্ত বেশি না।
যদি আমরা
ওইটা আর দুই ফুট আগায় দাও, বলছি দুই ফিট ওইদিকে নামায় দাও।
হ্যাঁ, দুই ফিট ওইদিকে যাই, এই দুই ফিট এদিকে একটু সরিয়ে হলে ভালো হয় না?
তার দেবো তাহলে যাই।
ওই ওই দিকে যাওয়ার চেয়ে বেনিফিট এই দিকে বেশি ভালো হবে।
জলে বেশি
তোমার ওই দিকে ওই পর্যন্ত দেন স্যান করবে, এইখান থেকে আসবে।
সে সে কথা বলতেছি না।
জলে তো যাবাই
জলের উপকারিতা
মামার পিছন পর্যন্ত যখন তখন তো এই উঁচু মাটি আছে এইদিকে,
বসা- বসার
বরং এইখানে যদি একটা এইখানে বড় করে
এটা বসার জায়গা হবে, বসার জায়গা হবে।
আমি করছি কি আমাদের এই মাঠটা তো মেলা ইম্পর্টেন্ট না, আমরা বসতে হবে, এই করতে হবে।
ভালো করে আমরা সবাই বুঝ দিয়ে নিচে এই যেটুকানি দরকার ওর নিচে যাওয়ার দরকার আছে?
না
আছে দরকার আছে?
করতে গেলে আবার কাদা না নামতে হয়।
তা তুই কাদায় নামবি কেন?
কাদা যে জল
এই, ওই যে জায়গাটায়- ওই যে জায়গাটায় গেছি ওর পরে সান দিয়ে একটু অনেক দিবি তাই তো।
না ওর তলে ওর তলে একটা ফ্ল্যাট হবে না,
ডাল করে
ওরে ওর ওর একটা ষোলো দুই ফুট তিন ফুট করা যাবে।
তিন ফুট স্লোপ করা যাবে না, এই ব্যবস্থা আমরা করে রাখবো, এটা সমস্যা না।
তাহলে ঠিক আছে।
সিঁড়িটা ও যত নিচে যাবো তত কম
এখান থেকে
তার আগে একটা ঢালাই দিয়ে দিতে হবে কাকা অনেক কিন্তু।
দুই ফিট আছে।
কাকা অনেকটা ঢালাই দিয়ে দিতে হবে।
সে দিবানি। এই- এই পর্যন্তই আমাকে থাক।
ওইখানে টেবিল আছে, আর দা নিচে যাওয়ার দরকার নেই।
দরকার নেই।
ওই তো বুঝতে পারছি,
টেবিল আছে, তাহলে ঠিক আছে।
ওইটা করে দিলাম। এইবার আমরা আড়ে কোন জায়গায় শুরু করবো সেটা শুরু করবো।
এবারে সে- আর এবারে
এইবারে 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 সীমানাটা দাও। এই পাশের সীমানাটা।
ওই গাছের থেকে দুই হাত,
হ্যাঁ, সিঁড়ির সীমানাটা দাও।
গাছে যাতে বাড়িয়ে না যায় দুই হাত দিলেই হয়।
এরকম ঠিকই দাও।
এটা সেন্টার পয়েন্ট ধরে দুই দিকে দুই দিকে বাড়ায় কয় ফিট কয় ফিট সেটা
ওটা নাই, আড়ে।
কাকা গাছটা বজায় থাকবে।
এখানে আছে আমার নয় ফিট।
এটা সেন্টার দরকার।
এই- এই জায়গাটা কোনটা? এই জায়গাটা কোনটা?
বুঝুন, এটা সেন্টার ধরো দিন থেকে সাড়ে চার ফিট সাড়ে চার ফিট।
ও সাড়ে চার ফিট সাড়ে চার ফিট, তার মানে এটা সাড়ে পাঁচ ফিট।
দশ ফুট, দশ ফুট দশ।
না, ওখানে এক ফুট কম আছে তো।
ওই তো তাহলে দশ ফুট হলে নয় ফুট হবে না।
পাঁচ ফিট।
সাড়ে ছয় ধরতে সুজুন, এখানে এক ফিট কম আছে।
এখানে ধরো। ও তাহলে এখানে ধরো রমেশ, এখানে ধরো।
সাড়ে ছয় সাড়ে ছয়
সাড়ে ছয়, ছয় ইঞ্চি।
এ ওই জায়গাটা খুঁজে পাবো তো। ওই যে ওই যে
একটাই প্রস্তাব, গাছটাকে বাঁচায় রাখা যায় কিনা।
আচ্ছা তা দেখা যাচ্ছে সরাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই সাড়ে ছয় হলে বেশি হয়ে যাচ্ছে না, নয় ফুট না মোট?
সাড়ে পাঁচে যাবে, সাড়ে পাঁচে দাও। বললাম পাঁচ ফুট নয় ইঞ্চি দাও।
ও আছে।
হ্যাঁ ধরো এখানে। আর এইবারে আসবে তো তাহলে কতই? এগারো হয়ে যাবে।
এগারোই ধরো।
এই আসছে এগারো।
তাহলে আর একটা
তাহলে আর সরাই নিয়ে আসতে হবে।
আর এক ফিট সরাই দাও।
এক ফিট সরাই দাও।
হুম।
না, গাছ রাখতেই হবে।
গাছ মারা যাবে না।
গাছ ছায়াটা হবে সিঁড়ির পরে।
না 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 অত অত কথা কই না, তাল গাছের ওই দাও। ও আসলে কথা।
ওরে গাছের থেকে গাছের থেকে তিন ফুট সরাই দে, তিন ফুট সরাই দিতে হবে।
পিলার তুলতে গেলে পাঁচ ফুট খুঁজতে হবে, তিন ফুট খুঁজতে হবে, ওই ছয় ফুট খোঁজা লাগবে। তাহলে তিন ফুট ওই পাশে গেলে গাছের তিন ফুট কমপক্ষে
দুই ফুট সরাই দাও দি তাল গাছের দিকে।
ওইদিকে সরাই দেওয়ার সমস্যা আছে, তোমরা যেটা ভাবনি
এর অর্ধেক মাটি ভরাট করে দিলে
বেশি কিন্তু মাটি পড়ে যাবে।
এক ফিট গেলে সমস্যা হবে না।
আচ্ছা, এই এই জায়গায় দিলে হচ্ছে,
এখানে দিলে কি হচ্ছে? না বারো, আপনি এই জায়গাটা নিতে এই আমি মাপ নেব।
আচ্ছা, আমি আমি একটু বলবো, বলতেছি গাছের থেকে তিন ফুট পরে পরে তোমার ওই যে চারকোনা যে খড়ের গুঁড়া শুরু হবে, তাই সেই নিয়ে মাপ দিয়ে যাওয়া হয়।
কয় ফুট ধরবো? গাছের গোড়ায় ধরবো বারো।
তাহলে ওই জায়গাতে মোট পাঁচ ফুট সরিয়ে আসবে, পাঁচ ফুট ছয় ফুট সরিয়ে আসবে।
না ওই
হিসাব করতে আসছে বেশি এই আছে।
এই যে তেরো, এখানে বলতেন কতই?
ওই জায়গায় পড়তেন আপনি এগারোই পড়তেন, দশে পড়তেন, দশে পড়তেন,
এই দশ।
ওই জায়গাতে খোঁচা শুরু হবে কিন্তু।
তাহলে হবে
না, ওই জায়গাতে খোঁচা শুরু হবে।
না, ওই জায়গা থেকে এই অর্ধেক, এদিকে অর্ধেক।
আচ্ছা, তাই এই পর্যন্ত যাবে না, গাছ বাঁচবে না,
গাছ বাঁচি যাবে না এবার।
ওরে গাছ আরে শক্ত হবে না, ওর গোড়া বাঁধতে দিলে হয়ে যাবে না,
হ্যাঁ,
সমস্যা হবে না। আমি তো বললাম এই যে পিলারটা আমরা এখানে দিবানি, দিবানি আসবে না।
এর মধ্যে যে গাঁথা হবে পাঁচ ইঞ্চি গাঁথনি হ্যাঁ,
গাছের সমস্যা হবে।
গাছেরও
আর গাছের এই বইটা আরেকটা পাইলে গাছ আরো শক্ত হয়ে যাবে।
হ্যাঁ,
শক্ত হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই এই আপনার নির্দিষ্ট
ওইলে পিলার শুরু ওই জায়গা থেকে নয় ফুট হবে। এ ওই জায়গাতে নয় ফুট কোন জায়গায়? এই জায়গা। তাহলে এইটুক টোটাল সিঁড়ি হবে এইটুক। দশে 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 দশ। হ্যাঁ, এই যে এইটুক সিঁড়ি হবে, এই যে এই যে সিঁড়ি, সিঁড়ি এই।
এই ঠিক আছে, যেখানে হয় সেখানে বানায় নেবে।
দাও সাড়ে চার, সাড়ে চার, সাড়ে পাঁচে দাও, এই সাড়ে পাঁচে দাও, সাড়ে পাঁচ, ছয় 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 ছয়, হ্যাঁ দিক।
রাহুল একটু নিচে নামাও, রাহুল
আমরা করছি কি
না বেকায় যাচ্ছে সুজন, বেচা বেকায় যাচ্ছে। এই
সরাতে চাও সরাই দিয়া।
দেখ কাকা, এক ফুট সরাই দাও দি।
মাটি এ ভালো তো জায়গা বেশি
না থাক,
এই বেড়া সুন্দর হবে।
দাও এই বেড়া, ওই
এইটা উপরে উঠে আসবে কিন্তু সুজন। দেখে এই এই সুজন এই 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 দেখি
ও সোজা করে নেওয়ার
মিস্ত্রি সোজা করে নেবে না, সেটাই সমস্যা।
এইবার আর করতে নেই।
এই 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 সবুজ সবুজ বাড়ি, এই যে ওই খুঁটি না, এই সোজা করিয়ে নিবা, তাহলে এইদিকে উপরে উঠে আসবে। এটা তাহলে তো মাছ নেই, এটা তো মাছ নেই।
এই জায়গা
অটাম, এটা কিন্তু মাছ নেই, ওইটা উঠে ফেলো না, ই করো, তাহলে উঠে ফেলো। না না, পোতা থাকলে সমস্যা, ওই বারে ওই বারে টেনে নিয়ে যাবে।
এ তা কোপ কোপ শুরু হবে না? না এইদিকে
সুবিধা হবে না, গাছের শিকড় কাটা পড়বে না।
এক এক ফুট নামাই দিলি তাহলে গাছটা শিকড় মিকড় কাটা পড়তো না।
ও তো কাটা পড়তেছে না। যত এতে টাকা সরে যাবে তত সরে যাবে, যত এই মাটি পাইলিং করো না কেন ও সরে যাবে। এই এইটা এইটা সবুজ, এইটা একটু উপরে উঠে আসবে, কারণ এইদিকে এইদিকে টানা করবা। এই বেঁকায় গেল সবুজ, না ঠিক হচ্ছে না।
আমরা গাড়ি বাঁধা গাড়ি পরে মাটি
ঠিক এই এই বাঁকায় গেল, এইটে এইটে এক উঠে দিতে হবে না, ওইটা নামাই দিতে ঠিক করবে না, এইটা উপরে উঠবে।
তুমি নিয়ে যাও একবারে।
এইবার দরকার, হ্যাঁ এবার উপরে উঠুক। এবার আছে ওইটা একটু নিচে, ওইটা একটু নিচে দেওয়া হয়। না ওইটা একটু নামাই দাও।
ওরে কোয়াজ বাংলা উঁচু নিচে উঠিয়ে দাও সব।
হ্যাঁ ওই তাহলে তোর ওই চলে গেল। এ এ।
ওই তো ওইটুকু যাইতে হবে।
যা, আরে যা কটুক তো আমরা গাইতে উঠবে না।
কাকা ছায়াটা থাকবে না, সেটা ভালো।
ওইটা সরাই দেবে কাকু, ওইটা সরাই
আমি সবার সামনে একটা প্রস্তাব রাখতে চাচ্ছিলাম। সে প্রস্তাবটা হচ্ছে যে বসার যে জায়গাটা হবে, যে ঘরটা হবে, এটার দুই পাশে, এক পাশে একটা তুলসী আর এক পাশে একটা শিবলিঙ্গ স্থাপন করা যায় কিনা। হ্যাঁ, ওই যে বসার সাইডে ঘরের ঢুকতে দুই কোনায়, ঘরে ঢুকতে যে এখানে দুই পাশে দেওয়া যায় কিনা, তুলসী।
আরে এটা আছে কি ওই জায়গাটা আমাদের এই জায়গাটা করা শেষ হোক, তারপরে আমরা ওই বিষয়টা
ঠিক আছে।
আচ্ছা নাও, এসব কোপ শুরু করো, এক জায়গায় কোপ শুরু করলে শুরু হয়ে যাবে। তা আমাকে সভাপতির নামে যাক। কাকু কাকু কাকু, তাহলে এবার যে একটু কোদাল ধরে একটা কোপ দিলি শুভ উদ্বোধন হয়ে যাবে।
একটা কোপ দিলি তো হয়ে যাচ্ছে, একটা কোপ দিলি উদ্বোধন হয়ে যাচ্ছে।
ইট দাও, ইট দিচ্ছে কিনা
আরে না,
আমি
<laughs> দেখি দেখি ওর কেন আমরা করেছি তাতে কি, কাকু দিয়ে শুরু করলে অসুবিধা কি?
স্নান করিনি
দাও দাও, দেই দেই, এক পাশ দিয়ে একটু ফাঁকা হও, আমরা একটু ছবি তুলে রাখি।
নিচে যে পড়তো
দেখি দেখি দেখি,
এখানে একবার রাখো।
আচ্ছা তাহলে
কই কই কই
নাম করে আমরা সবাই প্রার্থনা করি।
প্রার্থনা করি,
যে কোনো একটা জিনিসই ঘর খরচ জায়গা একটা দেই পাকা এসে ঈশান কোণে ফেলাই দিন করতে ঈশান
জুতোটা খুলিয়ে বাবা, হ্যাঁ
তাহলে আমরা
জুতো খুলিয়ে মিষ্টি দিয়ে একটা প্রণাম করবো।
তাহলে এই পিলারের গায়ে ফেলে দাদা, এই পিলার কোন বড় বড় এটা কোথায় পড়তেছে দেখেন তো।
নয়টা বেজে গেল, তাড়াতাড়ি।
এটা না
তাহলে ওইখানে
এই জায়গায় থিয়ে উঠতে এই জায়গায়
ওইকে তুলে রাখবেন, পরে ওই গাঁথনিতে দিয়ে দেবেন।
আর কিছু তো
রমেশ দা ফিসি রাজ্যে নিলিয়ে তো না।
ঠিক আছে, ওই তো দিদি নামতে পারবা না?
দিদি ওই পাশে নেমে আসো নাই।
কি আর ও করতে গেলি ওই কানে ওং শিবাই লিখতে হবে, তুলসীর পাতা লাগবে।
সেই পুজোর কোনো কিছু তো আছে
না। না,
আচ্ছা সব কিছু মনের ব্যাপার তুমি নাও দি।
মনে করার দরকার নেই।
আচ্ছা নাও, আমরা ওই মেনে নিচ্ছি। না ওইটা ধরো দিদি, দিদি তাই একটু শুভ কাজে উলুধ্বনি দিতে হয়, পারবা না? আচ্ছা
সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা মোটামুটি কাজটা সুন্দরভাবে শেষ করতে পারি। সবাই এই আশীর্বাদ রাখবেন আমাদের।
একটু না একটু ইটা বল যে
সবাই দেখাশোনা করতে হবে, কিন্তু ব্যক্তিগত কিছু না, সবাই যেন দেখাশোনা করতে
অন্তত তিন বছরের এটা একটু বল একটু
এগুলো দেখতে হবে।
গ্রামের সবাই
আমরা পাঁচাকড়ি নমঃশুদ্র পাড়া ফসল ও মৎস্য সমবায় সমিতির তিন বছর পূর্তির আমাদের শেষ এইবার, তো নতুন করে পুনরায় আবার ঘের পরিচালিত হবে। তার আগে আমাদের একটা কমিটমেন্ট আমরা করেছিলাম যে আমরা আমাদের এই ঘেরের পক্ষ থেকে শ্মশানে একটা ঘাট করে দেব। সে উপলক্ষে আজকে আমাদের এই শুভ সূচনা। আপনারা সবাই আমাদের আশীর্বাদ রাখবেন, গ্রামবাসীর সার্বিক সহযোগিতা আমাদের করবেন এবং পাশাপাশি সবাই এটা একটু দেখাশোনা করবেন যাতে সুন্দর করে আমরা এই ঘাটটা শেষ করতে পারি।
গ্রামবাসীর সার্বিক সহযোগিতা
ধন্যবাদ সবাইকে।
এই ঘের যারা পরিচালনা করছেন তাই সেই কমিটিকে এরকম একটা মহতি কাজের জন্য আমাদের সবার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ। তারা আরো সুন্দর সুন্দর কাজ করুক এই আশাবাদ ব্যক্ত করেই এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সবাই।
শেষ হলো শুভ উদ্বোধনী পাঁচাকড়ি নমঃশুদ্র পাড়া শ্মশানের
পাইলিং করার ব্যবস্থা করে দিও।
ঘাট তৈরির শুভ উদ্বোধন। শেষে মিষ্টি বিতরণ, মিষ্টি বিতরণ।
এই সেই ভিডিও তো করা হয়নি, সে উদ্বোধনী সে এখন মাটি কাটা হয়নি তো।
কাটেনি,
ওই যে ড্রেসও ঠিক মতন আছে।
কোদাল দাও।
মাটি কাটা ড্রেস কি করি
মাটি কাটা একটা ড্রেস আছে, গামছা একখান মাথায় বান্ধা।
মোবাইল দিয়ে পড়ে, মোবাইল দিয়ে পড়ে যাবে রে কব দেওয়ার সময়।
না তো সে আলাদা কুদাল।
নিচেরটাতে কাকু, নিচেরটা এইদিকে মুখ করতে হবে কিন্তু কাকু।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই কাজটা
হ্যাঁ
পরে নিবানে তুমি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘের কমিটির সভাপতি, হ্যাঁ শুরু হলো ঘের কমিটির মাটি কাটার মধ্য দিয়ে শুরু হলো ঘেটের সূচনা। আমাদের সিঁড়ির সূচনা, হ্যাঁ সিঁড়ির সূচনা, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখলেন আমাদের শ্মশানে পুকুরের একটা মিষ্টি মিষ্টি বিতরণ চলছে। ধন্যবাদ সবাইকে।